প্রিয়, সেদিন এক ফকির আমার মাথায় হাত রেখে চমকে উঠছিল।
হয়তো তোমার মাথা অনেক ছিল গরম, তাই তো ফকির মামা তোমার মাথায় হাত দিয়ে পাইছে অনেক শরম।
হে মাওলা, এ কেমন লাশ, এ তো নিঃশ্বাসও নেই।
টিকটকার মানুষগুলা যখন হয় লাশ, নিঃশ্বাসের পাশাপাশি তারা খেতে পারে ঘাস।
সঠিক বলেছেন।
তোকে হাসিতে যদি আতঙ্ক থাকে,
তাহলে আমগো হাসিতে আজরাইল বসবাস করে, আজরাইল।
আচ্ছা মামনি, কারো সামনে দিও না তুমি হাসি, তুমি দাও যদি হাসি তার জীবনটা হয়ে যাবে সর্বনাশী। ছোট ভাই ধরছে মোনাজাত, মেয়ে গেছে পিছনে, মোনাজাতের শেষে আবার করতে চাচ্ছে লুচ্চামি যে। তবে আমি বুঝলাম না এটা কেমন মোনাজাত রে।
C C C.
বড় ভাই করতেছে কত সুন্দর নাচ, কিন্তু আমার কাছে লাগতেছে এটা রাতের স্পেশাল ডান্স। মুরব্বী চাচার মতো কপাল কয়জনেরই হয় রে, তাই তো চাচা মজা নেয় দুই পাশে দুইটা নাতিন নিয়ে রে। বেঁচে থাকলে একদিন আমিও হব এমন, তখন দেখাবো কাকে বলে বাসের ভ্রমণ।
আরে কবি আমার ভালো বলেছেন, আমি কি কই এটা শুন।
কবি বলেছেন।
এই কালা কবি বলেছেন পানখোরের সাথে করো তুমি ভিডিওগুলি, তাই তো তোমাদের ভিডিও দেখে যোগের তেল ব্যবহার করা শিখতেছে তোমারই ছোট ভাই বোনগুলি।
সঠিক বলেছেন।
সময় থাকতে হয়ে যাও সাবধান, মুরব্বী হলে পাবে অনেক সম্মান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধুদের সাথে এমন খেলা খেলছে অনেকেই, আমি কিন্তু এরকম খেলায় ধোঁকা খাইছি ছোটবেলা থাকতেই।